একটা মেশিন ক্রয়ের আগে কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন একজন খামারির?
সবচেয়ে দরকার মানে গরমে কোন মেশিনটা ভালো কাজ করে সেটা, কারণ শীতে সবারই চাইনা থেকে দইরা সব ধরনের ইনকিউবেটরই ভালো বাচ্চা আসে শীতে, কিন্তু গরমে কার মেশিনটা ভালো কাজ করে এটা এসে ডিপেন্ড করে। যেমন আপনার সঠিক তাপমাত্রা এবং সঠিক আর্দ্রতা, এই দুইটা জিনিস যদি ভালো থাকে তাইলে অবশ্যই বাচ্চা ভালো আসে। আর যদি আমার ফার্মের ডিমের মধ্যে ভ্রূণ ভালো থাকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি শিবপুরি ইনকিউবেটর কারখানায়। তারপরে দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু অসংখ্য ইনকিউবেটর রয়েছে। ওমর ফারুক ভাই যেখান থেকে ইনকিউবেটর তৈরি করে বিক্রি করে থাকেন। তিনি 2018 সাল থেকে শুরু করে এই 24 সাল দীর্ঘ অনেক বছর যাবৎ এই ইনকিউবেটর তৈরি করে আসছেন। অন্যান্য মেশিনের তুলনায় এই ওমর ফারুক ভাইয়ের মেশিনের গুণগত মান ভালো, যার কারণে অনেক উদ্যোক্তারা তার কাছ থেকে মেশিন নিয়ে বাচ্চা উৎপাদন করে লাভবান হচ্ছেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো যে শিবপুরি ইনকিউবেটর কারখানায় তারা কিভাবে ইনকিউবেটর তৈরি করছে এবং কেমন টাকা দামে এখান থেকে ইনকিউবেটরগুলো বিক্রি করছে। আশা করছি ইনকিউবেটরের দরদাম জানতে পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা যখনই আসি আপনার গড়বর্তী মেশিন থাকে, এবারও তার ব্যতিক্রম নয়, কতগুলো মেশিন রয়েছে?
আসলে আমার তো ওগুলি হিসাব থাকে না, মাল রেডি হইতেছে বের হইতেছে। এবার হয়তো একটু ব্যতিক্রম, কারণ লকডাউনের কারণে মেশিনগুলি আটকে গেছে, এই জন্য আপনারা অনেক বেশি দেখতেছেন। আমার মেশিন তো আলহামদুলিল্লাহ 10-12টার কাজ থাকে সবসময় অর্ডারে।
আচ্ছা, এই মুহূর্তে কতগুলো মেশিন আছে আপনার কারখানাতে?
আসলে মনে হয় 15-16টার মতো মনে আছে।
15 থেকে 16টা, এবং সব আপনার এখানে বড় এবং মাঝারি সাইজের মেশিন রয়েছে।
16টা। জি জি।
আচ্ছা, আপনি ইনকিউবেটর তৈরি করছেন কত বছর আনুমানিক?
2018 থেকে। 18।
2018 থেকে। তো দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন এই পেশার সাথে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক ইনকিউবেটর তৈরি কারখানা হয়েছে, অনেকে ইনকিউবেটরগুলো বিক্রি করছে। আপনার যে ইনকিউবেটর, আপনার গুণগত মানটা একটু ভিন্ন, আপনি সবসময় বলে থাকেন। আপনার এই মেশিনগুলো কোন কোন দিক দিয়ে আসলে তার গুণগত মানটা ভিন্ন?
আসলে কি, এক একজনের এক একটা কাজেরও কিন্তু একটা দক্ষতা থাকে। তারপর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার মালের দিক দিয়ে অন্যরকম, যা অন্যরার থেকে একটু আলাদা, কারণ আমার মেশিনের প্রাইসটা মার্কেট থেকে একটু ব্যতিক্রম।
আচ্ছা
তো ব্যতিক্রম হওয়ার কারণও আছে, কারণ আমার একটা মেশিন আমার অন্যরা একটা মেশিনের পাশে যদি আমার একটা মেশিন দাঁড় করায় আর 10,000 টাকার মাল বেশি এমনিতেই বোঝা যায়। যেমন কিছুদিন পূর্বে এক লোক আসছে, ওনার দুইটা মেশিন আছে, তো উনি আমার পাশের গ্রামে আমার এক মেশিন থেকে আমার থেকে উনি সরাসরি এসে আমার এখান থেকে মেশিন নিয়ে গেছে। তো আজকেও যিনি ওই বড় মেশিন নেওয়ার জন্য আসছে, ওনারও ঢাকা থেকে মেশিন আনা আছে, তো উনিও প্রায় 3000 ক্যাপাসিটি মেশিন আনছে, আজকেও মেশিন আমার থেকে মেশিন ওনারা আমার কারখানা দেখে মেশিন দেখে পছন্দ হয়েছে বিধায় আমার থেকে ইনকিউবেটর অর্ডার করেছে।
আচ্ছা, একজন কাস্টমারও আজকে আছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কাস্টমারের সাথে কথা বলবো?
জি ইনশাল্লাহ কথা বলতে পারেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন জায়গা থেকে আসছেন মেশিন নেওয়ার জন্য?
আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা।
আখাউড়া থেকে আসছেন, ব্রাহ্মণবাড়িয়ার শেষ প্রান্ত।
জি জি জি, শেষ প্রান্ত।
আচ্ছা, কোন মেশিনটা নিচ্ছেন আপনি?
আমি যে এখানে 2400 ক্যাপাসিটির আর 800 হ্যাচার এটা নিতেছি আর কি।
দুইটা মেশিন, একটা সেটার একটা হ্যাচার।
হ্যাঁ, দুইটা, একটা সেটার একটা হ্যাচার।
আচ্ছা, কারখানাতে এসে মেশিন দেখে কি মনে হচ্ছে?
মোটামুটি আরও কয়েকটা কারখানায় যাওয়া হয়েছে, তবে আলহামদুলিল্লাহ ওনারা এখানের যে সিস্টেমগুলো আমার এই 2-3 বছরের অভিজ্ঞতায় আশা করি ভালো, যতটুকু দেখতে পারতেছি আশা করি ভালো হবে।
আচ্ছা, আপনার দুইটা মেশিনে কত হাজার ডিম ফুটবে?
আমার দুইটা মেশিনে আপনার প্রায় 5000 6000।
6000 ডিম ফুটবে। কিসের খামার আপনার?
আমার টাইগার মুরগির খামার।
টাইগার মুরগির খামার।
জি,
আচ্ছা, কত টাকা নিয়েছে মেশিন আপনার কাছে?
আমার কাছে এই মেশিনটা প্রায় 1 লাখ টাকা প্লাস নিয়েছে।
1 লাখ টাকার উপরে।
জি
আচ্ছা, মেশিন যে আপনি ক্রয় করেছেন, মেশিন কীভাবে ব্যবহার করতে হবে সেটা কি জেনেছেন আপনি?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি তো এর আগে মেশিন মানে মোটামুটি প্রায় 2 বছর যাবৎ এই ব্যবসার সাথে জড়িত। তো মুরগি থেকে দইরা মেশিন থেকে দইরা সব কিছু সম্পর্কে আলহামদুলিল্লাহ ভালো আইডিয়া আছে।
একটা মেশিন ক্রয়ের আগে কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন একজন খামারের?
সবচেয়ে দরকার মানে গরমে কোন মেশিনটা ভালো কাজ করে সেটা, কারণ শীতে সবারই চাইনা থেকে দইরা সব ধরনের ইনকিউবেটরই ভালো বাচ্চা আসে শীতে, কিন্তু গরমে কার মেশিনটা ভালো কাজ করে এটা এসে ডিপেন্ড করে। যেমন আপনার সঠিক তাপমাত্রা এবং সঠিক আর্দ্রতা, এই দুইটা জিনিস যদি ভালো থাকে তাইলে অবশ্যই বাচ্চা ভালো আসে। আর যদি আমার ফার্মের ডিমের মধ্যে ভ্রূণ ভালো থাকে,
আচ্ছা, গরমকালে আপনার মেশিন থেকে কত পার্সেন্ট ডিম পাওয়া যায়?
গরমকালে ওনাদের যে মেশিনটা আছে ওনার পাশে আমার এক মেশিন গেছে, তো ওনারা যেই ডিম থেকে বাচ্চাটা ফুটায় ওর থেকে যেই রেজাল্টটা নেওয়া মানে 85% পাইছে, পাওয়ার পরেই ওনারা আমাদের থেকে ইনকিউবেটরটা অর্ডার দিয়েছে।
আচ্ছা, যদি 80% বা 85% ডিম না ফুটে সেক্ষেত্রে আপনার করণীয়টা কি?
আমরা সাজেশন দিব যে আমাদের ইনকিউবেটরের যে সমস্ত দিকগুলি তারা দেখবে, সেই যদি দেখতে পারে আর উর্বর ডিম যদি দিতে পারে, আলহামদুলিল্লাহ আমাদের মেশিনে পার্সেন্টেজ আসবেই। কারণ ওনার যে মেশিনটা ওনার পাশে যে নিছে, ওনার থেকে ডিম নিয়ে যে আমার মেশিন থেকে বাচ্চা ফুটাইছে, তো ওনার থেকে তো রেজাল্টটা উনি দেখিয়ে আমার এখানে আসছে।
আচ্ছা, একটানা কত বছর এই মেশিন থেকে ভালো মানের পার্সেন্টেজ আপনারা ডিম ফুটাতে পারবেন, এটা কতটুকু নিশ্চয়তা করেছে ফারুক ভাই?
আশা করি 8 থেকে 10 বছর ভালো সার্ভিস দিবে ইনশাল্লাহ। কারণ মোটামুটি আমরা যেটা ইউজ করতেছি সেটাও ওই রকমই বলছে, কিন্তু ওইটা যেহেতু শীতে ভালো আসে কিন্তু গরমে ভালো আসে না। এখন ওনার এটা যেহেতু উনি বলছে যে 5 থেকে 7 বছর ইনশাল্লাহ 10 বছর ভালো আসবে, বাকিটা আল্লাহ যা রাখছে কপালে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
আমার তো 5 বছরের গ্যারান্টি দেওয়া। আর আমার মেশিনগুলি তো একটু ব্যতিক্রম, কারণ এই যে তিনটা মেশিন এখানে দেখতেছেন, বড় মেশিনগুলিতে ডাবল কন্ট্রোলার, অর্থাৎ মেশিন একটা, কন্ট্রোলার দুইটা, সেট আপ দুইটা, রাত্র একটা আর দুইটা তিনটা নয়। যদি মেশিনের সমস্যা হয় খালি প্লাগটা পরিবর্তন করে দিলে তার মেশিন সচল চলতে থাকবে। আর ছোটো মেশিনগুলিতে আমরা ইমার্জেন্সি সিস্টেম ব্যবহার করছি।
তার মানে একটা ইনকিউবেটরে দুইটা কন্ট্রোলার দেওয়া আছে যাতে করে ডিম নষ্ট না হয়।
জি, ডিম যাতে করে নষ্ট না হয়।
আচ্ছা ঠিক আছে, কারণ এসব খামারিরা কিন্তু অনেক স্বপ্ন নিয়ে আপনাদের কাছে আসে। তারা কিন্তু এই যে ইনকিউবেটর নিয়ে বাচ্চা ফুটে সেগুলো বিক্রি করবে, তাদের একটা অনেক টাকা বিনিয়োগ থাকে। যদি মেশিনের কারণে তারা বাচ্চা ফোটাতে না পারে তাহলে কিন্তু তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত।
জি জি অবশ্যই।
এই বিষয়টা অবশ্যই মানে লক্ষ্য রাখবেন আপনারা।
না, আলহামদুলিল্লাহ, এটার লক্ষ্য রাখি বিধেই তো কাস্টমার কাস্টমার দেয়। যেমন এই যে মেশিনটা, এটা কিন্তু একজন এনজিও সংস্থার, এই টেকনাফ জেলার নেকম এনজিও সংস্থার এই মেশিনটা।
আচ্ছা
তো ওনারা আমার এই টেকনাফে নুরুল কবির ভাই 4000 ক্যাপাসিটি একটা মেশিন নিয়েছে। তো ওনাদের থেকে রেজাল্ট দেখে শুনে তারা আমার মেশিন দেখে পছন্দ করে আমার এখানে অর্ডার করেছে। তো এখানে 4টা মেশিন আছে টেকনাফের।
আচ্ছা, আমরা আজকে কিছু ইনকিউবেটরের দরদাম জানি নাকি?
আসুন ওই পাশ থেকে শুরু করি।
কোন মাস থেকে শুরু করব?
যেহেতু
ঠিক আছে দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো শিবপুর ইনকিউবেটর কারখানায় তারা মেশিনগুলো কত টাকা করে বিক্রি করছে এবং কত ডিমের সেই মেশিনগুলো। চলেন শুরু করি আমরা।
আমাদের এই যে মেশিনটা দেখতেছেন, এটা হচ্ছে 528 ডিমের সেটার, হ্যাচিং করতে পারবেন নিচে 150 থেকে 200। আর এটা যদি কেউ চায় পুরাটা ফ্রেম বের করে সে এটাতে আবার 500 2.5 ডিম হ্যাচিং করতে পারবে। যেমন এই যে পাশে যেই হ্যাচারটা আছে, এটা কিন্তু সেম ক্যাটাগরি, সেম সিস্টেমে আপনারা এখানে দেখতেছেন, এখানে কিন্তু সেটার টেরে রাখা আছে। অর্থাৎ আমরা যদি চাই যে এই যে শ্যাটারটা এটা বের করে আমরা এই যে হ্যাচার টেরে বের করে আমরা শ্যাটার টেরেটা যদি ঢুকাই দিই, তাইলে কিন্তু শ্যাটার এবং হ্যাচার একই মেশিনে করা যায়। করতে গেলে শুধু খালি টেরেডি যদি আলাদা আমাদের থেকে নেন, তাইলে আপনি শ্যাটার এবং হ্যাচার একই মেশিনে করতে পারবেন। তো এই যে মেশিনটা, এটা আমরা নিচ্ছি 528 ডিমের শ্যাটার, এটা নিচ্ছি মাত্র 30,000 টাকা, 5 বছরের গ্যারান্টি কোয়ালিটি সম্পূর্ণ মেশিন আমরা 30,000 টাকা নিচ্ছি। এরপরে এই যে এই মেশিনটা যেটা, এটা কিন্তু আমার এখানের ব্যতিক্রম কালার, এটা আমার এক কাস্টমার চয়েস করছে এই কালারটা। এই কালারটা 502.5 ডিমের 30,000 টাকা বিক্রি। আর আমাদের এখানে যে মেশিনটি দেখতেছেন সবগুলি অর্ডারি মাল, হয়তো এই দুর্যোগ অবস্থার কারণে মালগুলি আমরা অনলাইনে ডেলিভারি দিতে পারি না, নেট বন্ধ থাকার কারণে। আর এই যে এই মেশিনটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে 4000 ক্যাপাসিটি বড় ডিম এবং কোয়েল দিতে পারবে 12,000, আর সাথে হচ্ছে 2000 হচ্ছে হ্যাচার, এটা আমরা নিচ্ছি 1,80,000। আলোচনা সাপেক্ষে এটা আমরা কিছু একটা কম রাখতে পারবো। বড় মেশিনগুলিতে আপনার সুযোগ রয়েছে। আর এই যে মেশিনটা দেখতেছেন, এটা হচ্ছে 7000 ক্যাপাসিটি শ্যাটার, আর এটার সাথে হ্যাচার আছে 2000 ক্যাপাসিটি, এটা আমরা নিচ্ছি 2,20,000। আর এই যে এই মেশিনটা যেটা দেখছেন, এটা হচ্ছে 2400 শ্যাটার,
খুলে দেখান এটা।
সাথে হচ্ছে 800 হ্যাচার। এটা আমাদের বড় ভাই নিচ্ছে। এটা সম্পূর্ণ অটোমেটিক, দুইটা কন্ট্রোলার রয়েছে ডাবল সেটআপে। এটা আমরা নিচ্ছি, এটা রেট হচ্ছে 1,20,000 টাকা। তারপরে যে মেশিনটা দেখতেছেন, এই যে এই মেশিনটা, এটা হচ্ছে 1400 ক্যাপাসিটি শ্যাটার। এটা কিন্তু ব্যতিক্রম টেরে, এটা হচ্ছে চায়না টেরে দিয়ে। এটা রাখছি আমরা সাথে 600 ডিমের 700 ডিমের হ্যাচার দিয়ে আমরা নিচ্ছি মাত্র 75,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন, এটা হচ্ছে 1200 ডিম, 1232 ডিমের শ্যাটার, হ্যাচার রয়েছে এটার সাথে 600 ক্যাপাসিটি হ্যাচার। এটা আমরা নিচ্ছি 5 বছরের গ্যারান্টি দিয়ে 70,000। তারপরে যেটা দেখছেন, এটা হচ্ছে বড় মেশিনের হ্যাচার। তারপরেরটা যেটা দেখছেন ওই পাশেরটা হ্যাচার। তারপরে যেটা দেখছেন, এটা হচ্ছে 528 ডিমের শ্যাটার, এটা হচ্ছে আমরা নিচ্ছি 30,000 টাকায়। তারপরে যেটা দেখছেন, এটা হচ্ছে আমাদের কারখানার সব থেকে ছোট মেশিন। এই যে এই মেশিনটা যেটা, এটা হচ্ছে আমাদের কারখানার সব থেকে ছোট মেশিন। 350 ডিমের শ্যাটার হ্যাচিং করতে পারবে 150, মোট হয় 500। এটা আমরা নিচ্ছি মাত্র 20,000 টাকা।
ফারুক ভাই, আমরা তো অনেক ইনকিউবেটর দেখানোর চেষ্টা করলাম এবং আপনার এখানে অনেক ইনকিউবেটর তৈরিও হচ্ছে। এই যে মেশিনগুলো তৈরি করছেন, পাঠান কিভাবে এই মেশিনগুলো?
পাঠাই তো যারা আশেপাশে আছে তারা সরাসরি গাড়ি নিয়ে আসে। যেমন এই যে মেশিনটা, এটা ওনারা গাড়ি নিয়ে আসে নাই, অর্থাৎ আমাদেরকে বলছে গাড়ি রেডি করার জন্য, গাড়ি আমরা ভাড়া করে দিয়েছি, তারা নিয়ে যাব। আর অনেকেই সরাসরি গাড়ি নিয়ে আসে। আর প্লাস যারা বেশি দূরে আছে, যেমন টেকনাফের মালগুলি তো আর এত দূরে একটা গাড়ি 20,000 টাকার কমে দেওয়া যাবে না, তো এই মালগুলি আমরা কুরিয়ারে পাঠাই।
করে সম্ভব যাওয়া?
জি জি, আমরা তো বাংলাদেশের না না এমন রেকর্ড হয় না যে মেশিন নষ্ট হয়েছে রিটার্ন আসছে।
মেশিন নষ্ট হবে না তো আবার? আচ্ছা, যদি কোনো ভাই আমাদের ভিডিও দেখে আপনার কাছ থেকে মেশিন সংগ্রহ করে অবশ্যই ভালো মানের মেশিন দেবেন।
ইনশাল্লাহ চেষ্টা করি, আল্লাহ যতদিন হায়াত রাখে সম্মানের সাথে যেন ব্যবসা করতে পারি।
আচ্ছা, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।